এটা লিভার টনিক। লিভার টনিক কেন? কারণ এটা পেটের লিভারের কার্যক্ষমতার জন্য এতটাই কার্যকরী আপনি ভাবতে পারবেন না। আমি আসলে একটা ঔষধের ব্যাপারে কথা বলছি, এটা এমন একটা কোম্পানি, এই কোম্পানির একটা কোম্পানি একটাই ঔষধ, এবং এই কোম্পানিটা নতুন কোম্পানিও না। আমি শুনে আসছি যে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগের থেকেও এই কোম্পানির এই ওষুধটি পাওয়া যায়, এটা আমার শোনা কথা, বাস্তবতা কতটুকু আমি জানি না, তবে আমি যেটা জানি সেটা হয়তো এই কাজের এই ওষুধটার উপকারিতা। বিষয়টা হলো যে এই আয়ুর্বেদিক জগতের মধ্যে যে ওষুধগুলো আপনার লিভারের জন্য অত্যন্ত কার্যকরী এবং আপনার পেটে যদি গ্যাস জমে থাকে, পেট ফাঁপা দেয় দু একদিন পর পরই, গ্যাস্ট্রিকের মারাত্মক অবস্থা, পায়খানা একদিন দুদিন পর পর হয়, জন্ডিস যেন নিত্য সঙ্গী, জন্ডিস ছাড়েই না, এবং অবস্থা এত খারাপ যে আপনার লিভারের যে রোগগুলো রয়েছে হেপাটাইটিস পর্যন্ত আপনার ধরে দেওয়ার মতো একটা অবস্থা শুরু হয়ে গেছে। তো এই ভয়ঙ্কর অবস্থা থেকে বের করে আনার জন্য একটা ওষুধ আপনাকে খুবই ভালোভাবে হেল্প করতে পারে। তবে রোগ পুরাতন হলে বা জটিল হলে সে কিন্তু আপনাকে শুধু সহযোগিতা করতে পারে, কারণ সেক্ষেত্রে অন্য ওষুধের প্রয়োজন হতে পারে। তবে প্রাথমিক অবস্থায় সে প্রধান ওষুধের যে দায়িত্ব সেটা সে করতে পারবে। আর সেই ওষুধটির নাম হলো গোল্ডেন সালসা পেরিলা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ওষুধটি এতটাই কার্যকরী, এতটাই সুন্দর একটা ঔষধ যেটা আপনি আসলে ধারণা করতে পারবেন না, এবং এটার দামও অনেক কম, মাত্র পঁয়ষট্টি টাকা ওষুধটার প্রাইস। তো এই ওষুধটা আপনি যদি নিয়মিত কিছুদিন যদি আপনি সেবন করেন তাহলে প্রথমত আপনার পেটের যাবতীয় সমস্যা, বিশেষ করে হজমের সমস্যা, হজমের গোলমাল, পেট ডাকা, বুকবাত করা, গ্যাস্ট্রিকের সমস্যা, পেট পাকস্থলীর যত ঝামেলা আছে এগুলো থেকে খুবই দ্রুত এবং খুবই সুস্থ সুন্দরভাবে সমাধান পাবেন। এবং মাঝে মাঝে পেট খারাপ হয়, একটু ভালো মন্দ খেলেই পেট খারাপ হয়, এই সমস্যাগুলো থেকে কিন্তু এটা খুবই সহজ আপনাকে বের করে আনতে সক্ষম। এবং সেই সাথে এই ওষুধটি কিন্তু আপনার লিভারের সমস্যা, বিশেষ করে লিভারের দুর্বলতা, যার কারণে আপনার লিভারের যে আপনার হজমের যে পিত্ত রস যেটা রয়েছে, যেটা খাদ্য হজম করতে সহায়তা করে, এই ওষুধ আপনার এই ওষুধটা সেই পিত্তরসকেও এটা পারফেক্ট করে, যার কারণে হজমটা খুবই খুবই সুন্দর হয়। এবং আপনার খাবার যে যদি রাতে চোরা জ্বর, লিভার জ্বর যেটাকে বলা হয়, চোরা জ্বর থাকার কারণে যদি মুখে রুচি কম থাকে, দিন দিন স্বাস্থ্য শুকিয়ে যাচ্ছে, খাবার খেতে পারছেন না, খাবার প্রতি আগ্রহ নাই, বা পেটটা কেমন যেন সব সময় ভরা ভরা মনে হয়, খাবার দেখলেই ক্ষুধা মানে ক্ষুধা লাগে না, কেমন যেন একটা অবস্থা, খাওয়া জোর করে অল্প করে খাওয়া লাগে। তো এই লক্ষণটার ক্ষেত্রে এই গোল্ডেন সালসা আমি অনেকবার ব্যবহার করেছি এবং খুবই সুন্দরভাবে এখানে রেজাল্ট পাওয়া গেছে, পেটটা খুব ভালোভাবে এটা সমাধান করতে পারে। এছাড়াও এটা আর একটা উল্লেখযোগ্য একটা ব্যাপার হলো যে এটা কিন্তু বাত ব্যথার জন্য ব্যাপক কার্যকরী। যাদের শরীরে বাত ব্যথা রয়েছে, বিশেষ করে পুরাতন বাত ব্যথা বা বাত জ্বরের ক্ষেত্রেও কিন্তু এই গোল্ডেন সালসা পেরিলা বলা চলে যে একটা অদ্বিতীয় মহাঔষধ, খুবই সুন্দরভাবে কিন্তু আপনার এই প্রবলেমটি সলভ করতে সক্ষম। অনেকে হয়তো বলবেন যে ভাই এটা কি পেইড ভিডিও বা প্রমোশন ভিডিও? বাস্তব কথা কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা, এটা কোনো পেইড বা প্রমোশন ভিডিও নয়। এটা আসলে আমার কাছে মনে হয়েছে যে এই ওষুধটি অনেক সেফ এবং ওষুধটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তো সাধারণ মানুষ সাধারণ জনস্বার্থ হিসাবে আপনি যদি এই ওষুধটি সম্পর্কে জানেন এবং আপনার পরিবারে কাজে লাগান, তাহলে একটা পরিবার সুস্বাস্থ্য মানে একদম সুস্বাস্থ্য রাখার জন্য এই ওষুধটির বিশেষ ভূমিকা রাখতে পারে। তো এই কারণেই মূলত সেই দায়বদ্ধতা থেকেই আপনাদেরকে এই ওষুধটি সম্পর্কে বলা। তো ওষুধটি খুবই সহজ একটা মানে ইজি একটা নিয়ম। তবে ওষুধটির একটা খারাপ দিক হলো ওষুধটা প্রচন্ড রকমের তেতো, ভয়ঙ্কর রকমের তেতো ওষুধ। তো ওষুধটি ছোট বাচ্চাদের জন্য খাওয়ানো একটু সমস্যাই, তবে বড়দের জন্য খাওয়া এটা খুবই ভালো আছে এবং ঠিকঠাক মতো খেতেও পারবে। আর কারণ প্রধানতম কারণ হলো যে ওষুধটি আসলে বা এই যে তেতো, এছাড়া এমনি অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তা কিন্তু আসলে এটাতে সেরকম ভাবে নেই বললেই চলে। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে এবং আপনার এই তথ্যগুলোর দ্বারা আপনি উপকৃত হবেন। এবং আপনার যদি তাই মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু।